আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন তাবিজ তদবির আমুলিয়াতের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তাবিজ তদবির আমলিয়াতের কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, 100% অরিজিনাল কিতাব, ইসলামিক কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, 100% অরিজিনাল কিতাব, ইসলামিক কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের তদবির পেয়ে যাবেন এবং তদবিরগুলো 100% কার্যকরী, বহু প্রাচীন বহু পুরাতন কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের তদবির পেয়ে যাবেন এবং তদবিরগুলো 100% কার্যকরী, বহু প্রাচীন বহু পুরাতন কিতাব।
এখানে পেয়ে যাচ্ছেন আপনি শিশুর কান্না বন্ধ করার তদবির, শত্রু দমন, শত্রু থেকে নিরাপদ থাকা, শত্রুর সময় শক্তি কমাইবার তদবির, ঠিক আছে, কঠিন জাদু নষ্ট করার তদবির, বারো বন্ধ করার তদবির, উদ্দেশ্য সিদ্ধি এবং সাফল্য অর্জন, মান সম্মান বৃদ্ধি করার তদবির।
এখানে পেয়ে যাচ্ছেন আপনি শিশুর কান্না বন্ধ করার তদবির, শত্রু দমন, শত্রু থেকে নিরাপদ থাকা, শত্রুর সময় শক্তি কমাইবার তদবির, ঠিক আছে, কঠিন জাদু নষ্ট করার তদবির, বারো বন্ধ করার তদবির, উদ্দেশ্য সিদ্ধি এবং সাফল্য অর্জন, মান সম্মান বৃদ্ধি করার তদবির।
আপনি পেয়ে যাচ্ছেন মনের বাসনা পূর্ণ করার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, ঠিক আছে।
আপনি পেয়ে যাচ্ছেন মনের বাসনা পূর্ণ করার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, ঠিক আছে।
এরপরে সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করুন, রুজি রোজগার বৃদ্ধি করার তদবির, ধনী হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে সম্মানিত ভিউয়ার্স, রুজি রোজগার বৃদ্ধি করার তদবির, ধনী হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
দোকানে অধিক ক্রয় বিক্রয় হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
দোকানে অধিক ক্রয় বিক্রয় হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
চুরি বন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
চুরি বন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
ঋণ পরিশোধ করার তদবির পেয়ে যাচ্ছেন।
ঋণ পরিশোধ করার তদবির পেয়ে যাচ্ছেন।
প্রেম ভালোবাসা লোকবাধ্য করা, বিবাহ শাদী ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
প্রেম ভালোবাসা লোক বাধ্য করা, বিবাহ শাদী ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার তদবির, অবিবাহিত যুবতী মেয়ের শীঘ্র বিবাহ হওয়ার আমল এবং তদবির, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার তদবির, অবিবাহিত যুবতী মেয়ের শীঘ্র বিবাহ হওয়ার আমল এবং তদবির, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহর অনিচ্ছুক রমণীকে, অর্থাৎ কোনো মেয়েকে রাজি করানোর তদবির, অত্যন্ত কঠিন মনের হৃদয়ে ভালোবাসা জমাইবার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন বিবাহর অনিচ্ছুক রমণীকে, অর্থাৎ কোনো মেয়েকে রাজি করানোর তদবির, অত্যন্ত কঠিন মনের হৃদয়ে ভালোবাসা জমাইবার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন মাসুকের অন্তরে প্রেমিকের আগুন জ্বালাইবার তদবির, অবাধ্য স্ত্রীকে বসে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার তদবির, কোনো পাত্রী মনোনীত পাত্রীকে ইচ্ছা মতো বিবাহ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন মাসুকের অন্তরে প্রেমিকের আগুন জ্বালাইবার তদবির, অবাধ্য স্ত্রীকে বসে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার তদবির, কোনো পাত্রী মনোনীত পাত্রীকে ইচ্ছা মতো বিবাহ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এছাড়াও আপনি বিভিন্ন ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এছাড়াও আপনি বিভিন্ন ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে।
যারা ইসলামিক কিতাব অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই তাবিজ তদবির আমলিয়াতের কিতাবটি অর্ডার করুন।
যারা ইসলামিক কিতাব অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের থেকে এই তাবিজ তদবির আমলিয়াতের কিতাবটি অর্ডার করুন।
সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।